ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর মিডিয়া প্রধান নিহত। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে এক হচ্ছে আরো মুসলিম দেশ। ধ্বংসস্তূপে পরিণত চারদিক উত্তর গাজায় এমনই করুণ অবস্থা। স্থানীয় সময় রোববার শহরের একটি আবাসিক ভবনে অতর্কিত হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু ফিলিস্তিনি, আহত হয়েছেন অনেকে। বেশ কয়েকজন বাসিন্দা ধ্বংসস্তূপের নিচে এখনো চাপা পড়ে থাকায় হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় 43,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন 1 লাখের বেশি, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। এদিকে গাজার পাশাপাশি লেবাননেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। স্থানীয় সময় রোববার রাস আল নাব্বা এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল। এ হামলায় লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর গণমাধ্যম সংযোগ কর্মকর্তা মোহাম্মদ আফিফ নিহত হন। যে ভবনে হামলা চালানো হয়েছিল সেটি ছিল সিরিয়ান বাথ পার্টির লেবানন শাখার কার্যালয়। জবাবে ইসরায়েলের হাইফা শহরের একটি উপাসনালয় ও সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি হামলার কারণে লেবাননে 2 দিন স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। নেতানিয়াহু বাহিনীর হামলায় লেবাননের এখন পর্যন্ত 3,500 মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় 15,000 লেবানিজ, ধ্বংস হয়েছে বহু বাড়িঘর। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে এক হচ্ছে আরো মুসলিম দেশ। বর্তমান বিশ্বের এক ভয়াবহ সংকটের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে গাজা উপত্যকা। 2023 সালের 7ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আক্রমণ গাজায় প্রতিনিয়ত হত্যা, ধ্বংস এবং মানবিক বিপর্যয় সৃষ্টি করছে। যুদ্ধের মধ্যে হাজার হাজার নারী, শিশু এবং নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। তবে পশ্চিমাদের সমর্থনে ইসরায়েল আরও পাশবিক হয়ে উঠেছে। সব মিলে উত্তাল ভূ রাজনৈতিক পরিস্থিতি। 7ই অক্টোবরের পর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর আক্রমণে 43,000-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছেন 1 লাখেরও বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু এবং ক্ষতিগ্রস্তদের মধ্যে বহু লোক এখনো তাদের নিখোঁজ আত্মীয়দের জন্য অপেক্ষা করছে। গাজার আকাশে প্রতিদিন বোমাবর্ষণের শব্দ এবং ভেসে ওঠা ধোঁয়ার কুণ্ডলির পাশাপাশি বাড়ির ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ছে হাজার হাজার মানুষ। শরণার্থী শিবির, হাসপাতাল, বিদ্যালয় সবকিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। পুরো গাজা কার্যত এক বিশাল শ্মশানে পরিণত হচ্ছে। বহু পরিবার এখন ভূমিহীন, গৃহহীন এবং স্বাস্থ্যসেবার অভাবে বিপন্ন। গাজার ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে খাদ্যাভাব এবং মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সাহায্য পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করছে ইসরায়েল। এমনকি মানবিক সহায়তার প্রবাহ মসৃণভাবে চলতে পারছে না। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত জাতিসংঘ, কি পদক্ষেপ নিচ্ছে? ইরান শুরু থেকেই ফিলিস্তিনের পাশে আছে। তুরস্ক ইসরায়েলকে দেখে নেয়ার হুঁশিয়ারি দিয়েছে। এমনকি ইসরায়েলের মিত্র অস্ট্রেলিয়াও ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। এবার আরো একটা মুসলিম দেশ ইন্দোনেশিয়া জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কার করার আহ্বান জানিয়েছে। কেন এই পদক্ষেপের প্রয়োজন এবং ইসরায়েলের উপর এই চাপ তৈরি করা কতটা কাজে দেবে? ইন্দোনেশিয়ার সংসদ সদস্য মারদানি আলী সেরা বলেছেন, এখন সময় এসেছে জাতিসংঘ সিদ্ধান্তমূলকভাবে কাজ করার, ইসরায়েলকে বহিষ্কার করা এবং আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন করার। ইন্দোনেশিয়ার এ আহ্বান বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে, কারণ ইন্দোনেশিয়ার দাবি ইসরায়েলের গণহত্যামূলক অভিযান মানবাধিকার ও জাতিসংঘের সনদ লঙ্ঘন করছে। ইন্দোনেশিয়া এবং অন্যান্য মুসলিম দেশগুলো মনে করছে ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, কারণ এই পরিস্থিতি শুধুমাত্র গাজার মানুষের জন্যই নয়, মানবতার জন্য একটি বড় বিপদ। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত আরব ও ইসলামিক শীর্ষ সম্মেলন ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার বিষয়ে একটি প্রস্তাব আনা হয়। এছাড়া মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও জাতিসংঘের কাছে ইসরায়েলের বিরুদ্ধে অবিলম্বে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। 50টিরও বেশি আরব ও মুসলিম দেশের নেতা একত্রিত হয়ে ইসরায়েলে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। দর্শক, এই খবরে আপনারা কি খুশি হয়েছেন? কি মন্তব্য আছে আপনাদের তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.